আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা বা ভিসা নীতিকে বাংলাদেশ পরোয়া করে না। সচিবালয়ে সমসাময়িক বিভিন্ন প্রসঙ্গে কথা বলার সময় মন্ত্রী বলেন, উপরে উপরে বিএনপি যুক্তরাষ্ট্রকে পাত্তা দেয় না বললেও আড়ালে কি করে তা তারা ভালোই জানেন। বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক জানিয়েছেন, সরকারের সাথে সম্পর্ক আরো ঘনিষ্ঠ করতেই ডোনাল্ড লু বাংলাদেশে এসেছেন।
একটা দেশের তিনি পররাষ্ট্রমন্ত্রীও না, একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, তাকে নিয়ে বাংলাদেশ এত মাতামাতি করবে। তার প্রয়োজনে সে আসছে, তাদের এজেন্ডা আছে, এজেন্ডা আছে। এখানে সম্পর্ক যখন থাকে, সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা থাকে।
উনি আসছেন আমাদের সরকারের সাথে, জনগণের সরকার শেখ হাসিনার সরকারের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক করার জন্যই তিনি আসছেন। এবং আমি বিশ্বাস করি যে আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক সবসময় ভালো ছিল, এখনও আছে, আগামীতে আরও জোরদার হবে।